এ সজীব, মেলা বেলা হয়ে গেছে, ল খালি।
হ্যাঁ, আসলে বেলা গেছে, খিদে লাগছে, ল খালি। কি দিয়ে আনছিস তুই?
ওই যে আমার বউ আমার আজকে বিরিয়ানি রান্না করছিল তো, তাই বিরিয়ানি লিয়ে আইছি। তুই কি লিয়ে আইছিস?
আমি খিচুড়ি লিয়ে আইছি।
তাহলে এক কাম করি, তোর খিচুড়ি আমরা দুজন মিলে এখন ভাগ করে খাই, আর আমার বিরিয়ানি দুই পরের সময় আমরা দুজন মিলে ভাগ করে খাবো।
ঠিক আছে চল,
চল।
তোরটা খোলার দরকার নাই, দুপুরে খাওয়ানো।
আচ্ছা তোরটা খুল। তাহলে খা, আমি পানি নিয়ে আসি।
যা,
रुको जरा, सबर।
বিরিয়ানি দুপুর বেলা খাবাইনি, একটু বাসনার সময়।
আমি পারি না, আর পারি না।